গত ৫ এপ্রিল শরীয়তপুরের জাজিরা উপজেলার বিলাশপুর ইউনিয়নের দুই পক্ষের সংঘর্ষে শতাধিক বোমার বিস্ফোরণের ঘটনা ঘটে। গ্রামের বাজারে দাঁড়ানোকে কেন্দ্র করে এই সংঘর্ষের সূত্রপাত হয়। এ ঘটনায় একটি ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তাতে দেখা যায় একই গ্রামের মানুষ একে অপরের উপর হাতবোমা নিক্ষেপ করছে। দেখে মনে হয় এ যেন এক যুদ্ধ চলছে। এই সংঘর্ষ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বিলাসপুরের আধিপত্যকে এই লড়াই ৪১ বছর ধরে চলছে। শুধু বোমার আঘাতে এ পর্যন্ত ৮ জনের প্রাণ গেছে। গত বছরের ২৭ মার্চ এমনই এক সংঘর্ষে বোমার আঘাতে ২৫ বছর বয়সী সজীব নামের এক যুবক মারা যায়। সজীবের মা জানায়, বোমার আঘাতে আহত ছেলের পেট থেকে ৩৭টি কাঁটাতার বের করা হয় আর ১১টি কাঁটাতার সজীবের পেটেই রয়ে যায়। ৭ দিনের মৃত্যুর সাথে লড়াই করে মারা যায় সজীব। এই ঘটনার এক মাসের মধ্যে আরেকটি সংঘর্ষে স্কুল ছাত্র সৈকত মারা যায়। বোমার আঘাতে মাটিতে লুটিয়ে পড়েছিলেন সে, পরে হাসপাতালে মারা যায় সে। এদিকে সৈকত মারা যাওয়ার পরও তার বাড়িতে বোমার হামলা হয়। প্রতিপক্ষের বোমার আঘাতে এ পর্যন্ত হাজারের ওপর মানুষ আহত হয়েছেন। স্থায়ী অঙ্গহানি, বোমায় উড়ে গেছে হাত পা, এমন সংখ্যাও শতাধিক। হাত হারানো এক ব্যক্তি বলেন, হাত না থাকায় যাবতীয় কাজকর্ম করতে অনেক কষ্ট হয়। এখন প্রশ্নটা হলো, তারা কেন নিজেরাই নিজেদের মারছে? এ নিয়ে অনুসন্ধানে নামা হয়। তাতে উঠে আসে দুইজনের নাম। এলাকায় তারা বোমা কুদ্দুস ও বোমা জলিল নামে পরিচিত। এদের মধ্যে কুদ্দুস বিলাশপুর ইউনিয়নের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি। নিজের একাচ্ছন্ন আধিপত্য নিশ্চিত করতে ২০০১ সালে প্রথম বোমাবাজি শুরু করেন তিনি। এলাকায় গড়ে ওঠা চরের জমি দখল নেয়া, পদ্মা নদীর নৌপথ, বালুতোলা ও মাছ শিকারের নিয়ন্ত্রণ ছিল তার হাতে। একই ইস্যুতে স্বেচ্ছাসেবক লীগ নেতা জলিল মাতব্বর তার প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে। কুদ্দুসের বিরুদ্ধে নির্বাচন করেছিলেন তিনি। বছরের পর বছর ধরে চলে তাদের এ যুদ্ধের হাতবোমা অন্যতম হাতিয়ার হয়ে ওঠে। সবশেষে পরিস্থিতি এমন যে কুদ্দুসের কাছ থেকে বোমা কিনে তার সাথে যুদ্ধে নামেন জলিলের সমর্থকেরা। এ বিষয়ে স্থানীয় লোকজন বলেন, আক্রমণ ঠেকাতে হলে কিছু একটা তো করতে হবে। সেক্ষেত্রে তাদের কাছ থেকে হাতবোমা সংগ্রহ করতে হয়। গত ২৪ বছরে অন্তত ৬০ বার এমন সংঘর্ষে জড়ায় দুই পক্ষ। এমনকি একটানা ১৬ দিনও চলছে এই বোমার নিক্ষেপ। গত ৩৭ বছরে একবারই প্রথম বিলাসপুরের মারামারি একদিনে থেমেছে। আগে একটানা ৯ মাস পর্যন্ত মারামারি চলেছে। কুদ্দুস আর জলিলের অপরাধের আমলনামা অনেক বিশাল। কুদ্দুসের বিরুদ্ধে ৪৭টি মামলা রয়েছে। এর মধ্যে ২৭টি বোমা মেরে মানুষ হত্যা ও হত্যা চেষ্টার মামলা। আর জলিলের বিরুদ্ধে রয়েছে ৫০টি, যার মধ্যে ৩৩টি বোমার মামলা। দুইজনেই এখন জেলে রয়েছেন। প্রসঙ্গত, ১৯৮৪ সালে ইউনিয়ন পরিষদ নির্বাচন প্রার্থীকে কেন্দ্র করে এই দ্বন্দ্বের শুরু। তারা নিজেরাই বোমা বানিয়ে নিজেদের ওপর মেরে এলাকায় এক ত্রাসের রাজত্ব কায়েম করেছেন। পুরোটা সময় দুইজন সাবেক সংসদ সদস্য তাদের শেল্টার দিয়ে গেছেন। এলাকার একটি অংশের দাবি, জলিল জেলে থাকলে তারা ভালো থাকেন। অপর অংশের দাবি, কুদ্দুস জেলে থাকলে তারা ভালো থাকেন।
এসবের ভয়ে বিলাসপুরের বহু পরিবার নিজ বাড়িতে থাকেন না। আহতদের অনেকেই পাল্টা মামলার আসামি হয়ে পলাতক রয়েছেন। একজন বাসিন্দা বলেন, সম্ভব হলে জমি বিক্রি করে চলে যাব, এই বিলাসপুর এলাকায় থাকতে চাই না।